বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা ২১ পৃষ্ঠা যোগ করতে যাচ্ছি। এখানে একটি প্রশ্ন দেয়া রয়েছে, এসব প্রশ্নটি পড়ে নেই। পাশের ছকটি একটি চকোলেটের দোকানের বিক্রয় তালিকা। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সর্বমোট কত টাকার চকলেট বিক্রি হয়েছে? এই যে দেখো ছক দেয়া রয়েছে, জানুয়ারিতে বিক্রি হয়েছে কত? 34,295 টাকা। ফেব্রুয়ারিতে 13,720 টাকা, মার্চে 14,853 টাকা, এপ্রিল মাসে 20,582 টাকা, মে মাসে 12,376 টাকা। আমাদেরকে বলা হয়েছে এই জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কত টাকা চকলেট বিক্রি হয়েছে সেটি বের করতে হবে। তাহলে আমরা কিভাবে চকলেটের হিসাবটি করতে পারি বন্ধুরা? যোগ করে, তাই না? জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বিক্রির টাকা যোগ করলেই আমরা পেয়ে যাব মোট কত টাকা চকলেট বিক্রি হয়েছে। গাণিতিক বাক্যটি দেখো এখানে দেয়া রয়েছে 34,295 জানুয়ারি মাসে বিক্রি, ফেব্রুয়ারিতে 13,720, মার্চে 14,853, এপ্রিলে 20,582 এবং মে মাসে 12,376। এবার আমরা সংখ্যা পাঁচটি যোগ করলেই পেয়ে যাব সর্বমোট চকলেট কত টাকা বিক্রি হয়েছে সেই সংখ্যাটি। এখানে দেখো যোগটি করে দেখানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, একক স্থানে রয়েছে 5 0 3 2 6, সবগুলি অঙ্ক যোগ করলে কত হয়? 16। 16 এর এখানে 6 বসেছে এবং হাতে আছে 1, এই 1 এখানে যোগ হয়েছে। দশকের অঙ্কে রয়েছে 9 2 5 8 7 এবং হাতে আরও 1। সবগুলি সংখ্যা যোগ করলে হয় 32। 32-এ 2 বসেছে, হাতে আছে 3। এই 3 শতকের অঙ্কের সাথে যুক্ত হবে। শতকের স্থানে রয়েছে 2 7 8 5 3 এবং হাতে 3। সবগুলি সংখ্যা যোগ করলে হয় 28। 28-এর 8 লিখেছে, 2 হাজারের স্থানের সাথে যোগ হবে। হাজারের স্থানে রয়েছে 4 3 4 0 2 এবং হাতের 2 যোগ করলে হয় 15। 15-এর 5 লিখেছে, হাতের 1 অযুতের অঙ্কের সাথে যোগ হবে।
অযুতের অঙ্কে রয়েছে 3 1 1 2 1 এবং হাতের 1 যোগ করলে হয় 9। সর্বমোট তাহলে 95,826 টাকার চকলেট বিক্রি হয়েছে। এবার দেখো দুইয়ে যোগ করতে বলা হয়েছে। দুইয়ের একের যোগটি আমরা করি। যোগ ডান দিক থেকে এককের অঙ্ক থেকে শুরু করতে হয়। 3, তিনের সাথে 4 যোগ করলে কত হয়? 7, 7-এর সাথে 2 যোগ করলে হয় 9, 2 এবং 3-এ যোগ করলে হয় 5, 5-এর সাথে এবার আমরা 7 যোগ করব। 6 থেকে 7 কর গুণ, আমিও গণনা করছি। 6 7 8 9 10 11 12। 12 এর এখানে 2 লিখবো আমরা এবং এই 1 শতকের সাথে যোগ হবে। একে আর একে যোগ করলে হয় 2, 4 আর 2 6, 6 এর 2 যোগ করলে কত হয়? 8। এখানে আছে 4, 4 আর একে যোগ করলে হয় 5, 5-এর সাথে 3 যোগ করে বন্ধুরা 6 7 8, 4 3 7, 7-এর সাথে 4 যোগ করলে কত হয়? 8 থেকে তোমরা 4 কর গণনা করো, 8 9 10 11, 11-র সাথে আরো 5 যোগ করো, 12 থেকে 5 কর গুনবে কেমন? 12 13 14 15 16। কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 16। 16 এর আমরা 6 লিখবো, তাই না? এবং এই 1 দশকের অঙ্কের সাথে যোগ হবে। 6 আর একে 7, 7-এর 0 যোগ করলে 7, 7-এর 3 যোগ করলে কত হয়? 8 9 10, 10-এর সাথে 2 যোগ করলে হয় 11 12। 12 এ 2 লিখবো আমরা এবং এই 1 শতকের স্থানের সাথে যোগ হবে। 3 আর একে 4, 4-এর একে 5, 5 আর একে 6, 6 আর 2 7 8, 5 এবং 2 যোগ করলে হয় 7, 8, 8-এর সাথে এবার 3 যোগ করবো আমরা, 9 10 11। আমরা এখানে 11-র 11ই লিখে ফেলবো, কারণ বাম দিকে আর কোনো সংখ্যা নেই। এসো আমরা 3 নাম্বার যোগটি করি। 2 এবং 3 যোগ করলে হয় 5, 5-এর সাথে 7 যোগ করো বন্ধুরা, 6 থেকে 7 কর গুনবে, 6, 7, 8, 9, 10, 11, 12। 12 এর সাথে 4 কর গুণ, 13 থেকে গুনবে, কেমন? 13, 14, 15, 16। নিশ্চয়ই তোমরাও 16 পেয়েছ, আমার সাথে অবশ্যই গণনা করবে, কেমন? 16 এর আমরা 6 লিখলাম এবং এই এক দশকের সাথে যোগ হবে। 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 9-এর সাথে 8 যোগ করব বন্ধুরা। 10 থেকে 8 কর গুনবে, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। 17-এর সাথে আরো 2 যোগ করো, 18, 19। 19 আর একে 20, 20-এর এখানে বসবে 0 এবং এই 2 চলে যাবে শতকের অঙ্কের স্থানে, সেখানেই যোগ হবে। 2-এর সাথে 0 যোগ করলে 2, 2-এর একে 3, 3-এর সাথে 4 যোগ করবে, 4, 5, 6, 7। 7-এর সাথে 2 যোগ করলে হয় 8, 9। 6, 6-এর সাথে 1 যোগ করলে 7, 7-এর একে 8। এবার আমরা 4 নাম্বার যোগটি করব, যেখানে রয়েছে 5টি সংখ্যার যোগ, ঠিক আছে? 1 এ এবং 3-এ যোগ করলে হয় 4, 4-এর সাথে 5 যোগ করলে কত হয় গুণে দেখো। 5 থেকে 5 কর গুনবে, 5, 6, 7, 8, 9। 9-এর সাথে 2 কর যোগ করো, 10, 11। 11-র সাথে আরো 6 কর যোগ করতে হবে। 12 থেকে গুনবো আমরা, 12, 13, 14, 15, 16, 17। 17-এর 7 লিখেছি এবং এই এক দশকের সাথে যোগ হবে, কেমন? দশকে রয়েছে 2, 2 আর একে 3, 3-এর 0 যোগ করলে 3ই হয়। এবার 3-এর সাথে 5 যোগ করবো আমরা, 4 থেকে 5 কর গুণা, 4 থেকে গোনা শুরু করবে, 4, 5, 6, 7, 8। 8-এর সাথে 0 যোগ করলে 8ই হয়। এবার 8-এর সাথে 1 যোগ করলে হয় 9। 9, 9-এর সাথে 5 যোগ করলে কত হয় বন্ধুরা? গণনা করে দেখো তো দেখি। 10 থেকে 5 কর গুনবে, যেহেতু এখানে 9 আছে তার পরের সংখ্যা থেকে আমরা গুনবো 5 কর। 10, 11, 12, 13, 14। 14 থেকে আমরা 5 কর যোগ করব, 15 থেকে গুনব, 15, 16, 17, 18, 19। 19-এর সাথে আরো 5 যোগ হবে, তার মানে হচ্ছে 20 থেকে 5 কর গুনবে, 20, 21, 22, 23, 24। 24-এর সাথে 5 যোগ হবে, তার মানে 25 থেকে আমরা 5 কর গুনব, 25, 26, 27, 28, 29, 2 10 9 29, 29-এর 9 লিখলাম আমরা এখানে, এবং এই 2 হাজারের অঙ্কের সাথে যোগ হবে। 3-এর সাথে 2 যোগ করলে হয় 5, 5-এর সাথে 2 যোগ করলে 7, 7-এর সাথে 3 যোগ করলে কত হয় 8, 9, 10, 10-এর সাথে 1 যোগ করলে 11, 11-এর সাথে 0 যোগ করলে 11ই হয়। এই 11 এর এই 1 এখানে বসবে এবং এই 1 অযুতের অঙ্কের সাথে যোগ হবে। 1 আর 1 2, 2 আর 1 3, 3 3 6, 6 আর 1 7, 7 2 9। আমরা এখানে সবগুলি সংখ্যার যোগ উপরে নিচে করেছি, কেমন? আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।